কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে। কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়। বিলিয়ে দে না তোদের জীবনটাকে, বিলিয়ে দে না তোদের জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে মাদ্রাসাতে কিতাবাদির তালিম দিয়ে, যদি ওই কোরআন হাদিস নিষিদ্ধ হয় আদালতে। কি হবে মাদ্রাসাতে কিতাবাদির তালিম দিয়ে, যদি ওই কোরআন হাদিস নিষিদ্ধ হয় আদালতে। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোঁকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। কি হবে চব্বিশের বিপ্লবকে ধারণ করে, যদি ওই হাদির খুনি কলকাতাতে ঘুরে ফিরে। কি হবে চব্বিশের বিপ্লবকে ধারণ করে, যদি ওই হাদির খুনি কলকাতাতে ঘুরে ফিরে। হাদি ভাইয়ের জন্য মোরা বিচারি করব দাবি, হাদি ভাইয়ের জন্য মোরা বিচারি করব দাবি। ইতিহাস গড়ব মোরা এই দাবিতে, ইতিহাস গড়ব মোরা এই দাবিতে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে আমেরিকার প্রেসক্রিপশন ফলো করে, যদি ওই খুনি মোদি দিল্লিতে কাঠি নাড়ে।
কি হবে আমেরিকার প্রেসক্রিপশন ফলো করে যদি ওই খুনি মোদি দিল্লিতে কাঠি নাড়ে? বাংলার ঘরে ঘরে মোরলরা আছে চড়ে, বাংলার ঘরে ঘরে মোরলরা আছে চড়ে। মুখোশটা খোলা হবে ময়দানেতে, মুখোশটা খোলা হবে ময়দানেতে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে?